আরে ভাই বাদ দেন, জাউরা জাউরার মাইয়া কোনোদিন ভালো হয় না। হ্যাঁ যে আমার কাছে বলছে যে হ্যার বাপ ছোট থাকতে হ্যার মারে ছাইড়ে দিয়ে চলে গেছে। আসলে জাউরার মাইয়া জাউরাই হয় ভাই।
আরে ওটা এমনি বলছি তো। হ্যাক হয়ে গেছে জানেন আপনি?
আমার কপাল তো নিয়ে যেতে পারে নাই।
হ্যালো, আপনি চ্যাটে বলেন তো একটু, আপনার কি অবস্থা হবে জানেন আপনি এটা?
আরে ভাই কি বলবে ভাই, কি বলবে, বলার কিছু আছে? বলার মুখ আছে এদের? আরে ভাই দেখছেন আমার আইডিতে আইডিতে এখন নাম দিছে মিস লিজা, তার মানে ওইতেই আইডিটা নিছে। আমার আইডির নাম চেঞ্জ করে প্রথমে দিছে নো অপশন, এখন নাম চেঞ্জ করে দিছে হলো যে মিস লিজা, আর বায়োতে লিখে রাখছে আইডি গিফট। তাহলে বুঝেন কতটা কতটা নেমো খারামের বাচ্চা।
কই কই মিস লিজা,
হ্যার বাপ মা ঠিক আছে বলেন?
কই মিস লিজা আমি দেখি না, নাসিমাতে লেখা আছে এন কে।
আরে ভাই আমার আইডিতে আমার আইডিতে আমার আইডি সার্চ দেন nine eight six eight six four zero five two, search দিয়ে দেখেন আমার আইডিতে নাম দিয়ে রাখছে এখন মিস লিজা, আর ক্যাপশনে দিয়ে রাখছে গিফট আইডি। এর বাপ মা ঠিক আছে?
এটা কোনো কথা? এই আপনি কি
এর বাপ এর বাপ মা শুনেন ভাই, এর বাপ মা যেমন জাউরা, এর মাইয়া গুলা হইছে জাউরা। বেজম্মা না হলে কেউ কোনোদিন এইসব কাজ করে না।
এই নাসিম আপা, আপনি জানেন যে আরিফের আইডি হ্যাক হয়ে গেছে?
জাউরার ঘরে জাউরা।
আপনি জানেন কিছু? আরিফের আইডি হ্যাক হয়ে গেছে, আপনি নাকি ওর আইডি দিয়ে খেলতেন, এখন তো ঢুকতে পারতেছেন না, এটা হ্যাক হয়ে গেছে, আপনি জানেন এটা? হ্যালো,
মেসেজে বলেন, হয়তো কথা শুনতেছে না, মেসেজে বলেন।
কিভাবে কিভাবে কি পাঠাবো এটা মেসেজে?
আরে ভাই বাদ দেন, জাউরা জাউরার মাইয়া কোনোদিন ভালো হয় না। হ্যাঁ যে আমার কাছে বলছে যে হ্যার বাপ ছোট থাকতে হ্যার মারে ছাইড়ে দিয়ে চলে গেছে। আসলে জাউরার মাইয়া জাউরাই হয় ভাই।
আরে ওটা এমনি বলছি তো। দাঁড়া বিপ্লব, দাঁড়া, এক এক মিনিট দাঁড়া, ওয়েট করতেছি তো আমি, দাঁড়া। পার্সোনাল কিভাবে আসবো? পার্সোনালে দেখি প্রাইভেটে আছে আমি নাকি? কিভাবে আসবে? প্রাইভেট চ্যাট কেমনে করে?
আমার চ্যাট কি দেখা যায় নাকি?
বাদ দেন ভাই, বাদ দেন, বেডি মানুষ, আপনি স্টার্ট দেন।
দাঁড়াও দাঁড়াও, চ্যাট করতে দাঁড়াও।
আপনারা যেটা বলছে আপনার কোন স্টুডেন্ট নাকি এগুলো ভালো করতে পারে, আপনি দেখেন শুধু এটা ফেরত আনতে পারেন।
হ্যাঁ, দেখি ওরে।
পুরাই বাস। আরে বিপ্লব, আর মজা নিও না ভাই।
কি অবস্থা এখন? ওই মেয়ে কি জানে নাকি? জানে তো মনে হয় না।
আরে অবশ্যই জানে, ওই মেয়ে এই কাজ করাইছে, কারণ ওই ওই মেয়ের ফোন থেকে আইডি ইয়া হইছে, হ্যাক হইছে, আর ওই মেয়ে জানে না বললেই হলো না।
আরে,
আসলে জাউরা কোনোদিন ভালো হয় না ভাই, বুঝছেন? কারণ ওর বাপ ছিল জাউরা, ওর ওর মাইয়া হইছে জাউরা।